আসসালামু আলাইকুম। ভারপ্রাপ্ত থেকে ভারমুক্ত হলেন আজকে তারেক রহমান। দীর্ঘদিন থেকে উনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসতেছিলেন। বিশেষ করে বেগম খালেদা জিয়া 2018 সালে জেলে যাওয়ার পর থেকে ভারপ্রাপ্ত দায়িত্ব উনি পালন করে আসতেছিলেন। যেহেতু বেগম খালেদা জিয়া এখন নেই, উনি মারা গেছেন, এখন পূর্ণাঙ্গ দায়িত্ব আজকে আনুষ্ঠানিকভাবে উনি নিয়েছেন কিছুক্ষণ আগে। এটা প্রয়োজন ছিল, যেহেতু বেগম খালেদা জিয়া নেই এখন, উনি এটা অনুমেয় ছিল যে পূর্ণাঙ্গ দায়িত্বে উনি আসবেন, আর তো বিকল্প কেউ নেই বিএনপিতে, বিএনপির পূর্ণাঙ্গ দায়িত্বে যাবেন। আজকে আনুষ্ঠানিকতা সারল, পূর্ণাঙ্গ দায়িত্ব নিলেন। এটা দলের জন্য একটা ভালো, কারণ পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করা আর ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করার মাঝে একটা পার্থক্য আছে। আপনি ভারপ্রাপ্ত হলে আপনি কখন এই পদ ছাড়তে হবে এটা জানেন না, এটা আপনার জন্য অস্থায়ী। আর আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যানের দায়িত্ব নেওয়া হলো, এটা স্থায়ী, আপনার একটা স্থায়িত্ব আছে, এটার একটা মূল্য আছে। ভারপ্রাপ্ত আর পূর্ণাঙ্গ দায়িত্বের মাঝে অনেক পার্থক্য। আপনার এখন যেমন রাজনীতিতে একটা মূল্যায়ন করবে যে দলের চেয়ারম্যান লেখা হবে, আর তখন ভারপ্রাপ্ত, ভারপ্রাপ্ত যে কোনো সময় চলে যেতে পারে। আর পূর্ণাঙ্গ হলো দীর্ঘমেয়াদী একটা দায়িত্ব থাকে। বেগম খালেদা জিয়া আমৃত্যু পূর্ণাঙ্গ দায়িত্বে ছিলেন। এইভাবে শেখ হাসিনা যেমন আমৃত্যু একেবারে, এখনো এই যে শেখ হাসিনা সরকারের পতন ঘটছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, শেখ হাসিনার রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। শেখ হাসিনা যদিও আর আসবেন না বাংলাদেশে, উনি এটা ঘোষণা দিয়েছেন যে উনি আর বাংলাদেশে আসবেন না। তো তারপরে উনি কিন্তু পূর্ণাঙ্গ দায়িত্ব, আমৃত্যু এই পূর্ণাঙ্গ দায়িত্ব উনি থাকবেন। তারপরে শেখ হাসিনার মৃত্যুর পর কেউ একজন হবেন। এবার যেই হয় এটা দল অথবা তার পরিবার নির্ধারণ করবে। আমাদের দেশে পারিবারিক রাজনীতিটাই একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে যে বাবা মারা গেলে ওয়াইফ অথবা সন্তান দায়িত্ব পালন করে। শেখ মুজিব মারা যাওয়ার পর শেখ হাসিনা দায়িত্ব নিয়েছেন। বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর বেগম খালেদা জিয়া দায়িত্ব নিয়েছেন। খালেদা জিয়ার মৃত্যুর পর এখন তারেক রহমান দায়িত্ব নিয়েছেন। আগে থেকে এটা অনুমেয় ছিল তারেক রহমানই হবেন, আজকে আনুষ্ঠানিকভাবে হয়ে গেলেন। এখন ওনার নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপি যাবে, নির্বাচনে যাবে। নির্বাচনী প্রচার অভিযান উনি সম্ভবত আগামীকালকে থেকে শুরু করবেন, বগুড়ার থেকে শুরু করবেন। এটা নির্বাচনী প্রচারণাই, যদিও এই সময় নির্বাচনী প্রচারণা বলা যায় না, নির্বাচনী উনি এটা উত্তরবঙ্গ সফর বলা হয়েছে।
এই নির্বাচনী প্রচারণার আড়াল, সফরের আড়ালে এটা হলো নির্বাচনী প্রচারণা, এটা একটা কৌশল। তো কালকে থেকে শুরু করতেছেন এটা আনুষ্ঠানিকভাবে দলের চেয়ারম্যান হিসেবে, যেহেতু কালকে থেকে উনি সফরে যাচ্ছেন, তারপরে চট্টগ্রামে, তারপরে সিলেটে যাবেন, দেখলাম ওনার সূচিগুলি, তাহলে সেখানে প্রচার করা হবে এখন থেকে দলের চেয়ারম্যান হিসেবে। এবং এটা বিদেশিদের কাছে একটা বার্তা যাবে এখন থেকে দলের চেয়ারম্যানকে, বিদেশিরা জানতে চাইবে আমরা কার সাথে কথা বলবো, কার সাথে আলোচনা করব, দলের পূর্ণাঙ্গ চেয়ারম্যানকে, দায়িত্বপ্রাপ্তকে, দায়িত্বপ্রাপ্তের সাথে সবাই সবসময় যোগাযোগ করতে চায় এবং ভারপ্রাপ্ত থেকে দায়িত্বপ্রাপ্তের ভ্যালু অনেক বেশি। এই জন্য সবাই যিনি পূর্ণাঙ্গ দায়িত্বে থাকেন তার সাথে আলাপ আলোচনা যে কোনো ব্যাপারে হোক, দুই দেশের পারস্পরিক সম্পর্ক অথবা আমাদের দেশেরও একটা ভ্যালু আছে। যদি বিএনপির এই ওনাকে যদি ভারপ্রাপ্ত দায়িত্ব আরও কিছুদিন রাখতো তাহলে কিন্তু এটা দেশের রাজনীতির একটা বিতর্ক তৈরি হতো যে এখন ওনার সমস্যা কি, ভারপ্রাপ্ত এখন কেন, তাহলে কি উনি কি ভারপ্রাপ্ত থেকে যাবেন, চেয়ারম্যান কি অন্য কেউ হবে, বিএনপি চেয়ারম্যান পদে কি নতুন কেউ আসতেছে? এটা বিএনপির রাজনীতিতে একটা প্রভাব পড়তো। যেহেতু সামনে নির্বাচন, এটার একটা ফায়দা আছে, এটা একটা সুবিধা আছে যেটা বিএনপি নিবে এবং এটা নেওয়া উচিত। যে কোনো রাজনৈতিক দলের একটা নিজস্ব একটা কৌশল থাকে আলাদা, যে এটা তারা একটা ফায়দা নিবে। রাজনীতি করেই হলো দলের নিজের ফায়দা নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।